হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথের প্রথম অধ্যায় শ্লোক নাম্বার 10 থেকে শ্লোক নাম্বার 13 পর্যন্ত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্লোক নাম্বার 10 থেকে 11। শ্লোক নাম্বার 10, অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতং পর্যাপ্তং তিদমেতেষাং বলং ভীমাভিরক্ষিতম। শ্লোক নম্বর 11, অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। অর্থাৎ আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলে সেনাবুজ্জের প্রবেশপথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। দুর্যোধন পিতামহ ভীষ্মকে বলছেন যে পাণ্ডবদের সৈন্য সংখ্যা সীমিত, পাণ্ডবদের সৈন্য সংখ্যার থেকে তাদের সৈন্য সংখ্যা বেশি এবং তাদের সৈন্য সংখ্যা পাণ্ডবদের তুলনায় অত্যন্ত বেশি, যেটা দুর্যোধনের সৈন্য পিতামহ ভীষ্মের দ্বারা সুরক্ষিত ছিল, আর পাণ্ডবদের সৈন্য সংখ্যা ভীমের দ্বারা সুরক্ষিত ছিল। এখানে দুর্যোধন পাণ্ডবপক্ষ ও কৌরব পক্ষের সামরিক শক্তি তুলনা করেছেন। তার মানে দুর্যোধন যুদ্ধে কাদের সৈন্য সংখ্যা বেশি সেটা আলোচনা করেছেন। পিতামহ বীরশ্রেষ্ঠ ভীষ্মদেবের রক্ষণাবেক্ষণাধীন অমিত শক্তিশালী এক সৈন্যবাহিনী ছিল দুর্যোধনের সপক্ষে, মানে দুর্যোধনের পক্ষে এক বিরাট সৈন্য বাহিনী ছিল। অপরপক্ষে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল খুবই সীমিত বা পরিমাণে অল্প। পাণ্ডবদের সৈন্যের সেনাপতি ছিলেন ভীমসেন, মানে ভীম, যার শৌর্য বীর্য সৈন্য পরিচালনার ক্ষমতা পিতামহ ভীষ্মের তুলনায় ছিল নিতান্তই নগণ্য। পিতামহ ভীষ্ম এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কোনো যুদ্ধে হারেননি, তার পরাজয় হয়নি। তার যে অভিজ্ঞতা, যুদ্ধের যে অভিজ্ঞতা, তার যে যুদ্ধের কৌশল, তার থেকে ভীম ছিল অত্যন্ত নগণ্য। তাই বলছে যে ভীমের সৈন্য পরিচালনার ক্ষমতা পিতামহের ভীষ্মের তুলনায় নগণ্য ছিল।
দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষান্বিত ছিল, মানে দুর্যোধন সবসময় ভীমের প্রতি হিংসা করত, ভীমকে হিংসা করত, কারণ সে জানতো যে যদি তাকে কোনোদিন মরতে হয় তবে ভীমের হাতেই তার মৃত্যু হবে। দুর্যোধন এটা জানতো যে ভীমের হাতেই তার মৃত্যু হবে, কিন্তু ভীষ্মের মতো বিচক্ষণ ও দুর্ধর্ষ যোদ্ধা তার পক্ষে সেনাপতি থাকায় সে নিশ্চিতভাবে ধরে নিয়েছিল জয় তারই হবে। যেহেতু পিতামহ ভীষ্ম কোনো দিনই যুদ্ধে পরাজিত হননি, তার জন্য দুর্যোধন মনে করেছিল যেহেতু ভীষ্ম তার পক্ষে সেনাপতি ছিল, তার সৈন্য সংখ্যার মধ্যে সেনাপতি ছিল, তাই দুর্যোধন ধরে নিয়েছিল যে তাদেরই জয় হবে। দুর্যোধন প্রতিটি কথাতে বোঝা যাচ্ছে যে যুদ্ধ জয় সম্বন্ধে তার মনে কোনো সংশয় ছিল না। দুর্যোধনের প্রতিটি কথাই মনে হচ্ছে যে তার জয় হবেই, এটা দুর্যোধন মনে করেছিল। ভীষ্মের শৌর্যবীর্যের প্রশংসা করার পর দুর্যোধন বিবেচনা করে দেখল অন্যেরা মনে করতে পারে তাদের শৌর্যবীর্যের গুরুত্ব লাঘব করে হেয় করা হচ্ছে। দুর্যোধন ভীষ্মের খুব প্রশংসা করছেন, তার শৌর্য বীর্যের প্রশংসা করছেন। করার পরে তার মনে হলো যে আরও অনেক রথী মহারথীরা তো তার পক্ষে যুদ্ধে যোগদান করেছে, যেহেতু পিতামহ ভীষ্মকে যদি প্রশংসা করা হয় তাহলে তাদেরও অপমানিত বোধ হতে পারে। সেজন্য কূটনৈতিক চাতুরতার সাহায্যে সেই পরিস্থিতির ভারসাম্য বজায় রাখার জন্য দুর্যোধন এই কথাগুলি বলেছিলেন। এভাবে সে মনে করিয়ে দিল ভীষ্মদেব যত বড়ই যোদ্ধা হন তিনি বৃদ্ধ হয়ে পড়েছেন এবং সব দিক থেকেই তাই ভীষ্মদেবকে তাদের সকলে রক্ষা করা উচিত। যুদ্ধ করতে করতে যদি তিনি কোনো একদিকে এগিয়ে যান তাহলে শত্রুপক্ষ তার সুযোগ নিয়ে অন্য দিক দিয়ে আক্রমণ করতে পারে। দুর্যোধন পিতামহ ভীষ্মকে এটা মনে করিয়ে দিচ্ছেন যে পিতামহ ভীষ্ম এখন বৃদ্ধ হয়েছে, সে যদি যুদ্ধ করতে করতে অন্যদিকে এগিয়ে যায় তাহলে অন্য দিক দিয়ে শত্রুর আক্রমণ আসতে পারে, মানে পঞ্চপাণ্ডবদের যে সেনা দল তাদের আক্রমণ আসতে পারে। তাই অন্য বীর পুঙ্গবেরা যাতে নিজ নিজ স্থানে অধিষ্ঠিত হয়ে শত্রু সৈন্যকে ব্যূহ ভেদ করতে না দেয় তার গুরুত্ব সম্বন্ধে দ্রোণাচার্যকে দুর্যোধন মনে করিয়ে দিচ্ছিলেন। পিতামহ ভীষ্ম যুদ্ধ করতে করতে যদি একদিকে এগিয়ে যান আর অন্য দিক দিয়ে যদি শত্রুরা আক্রমণ করে, তাই তার সৈন্যদেরকে, দুর্যোধনের পক্ষে যেসব সৈন্য ছিল তাদের সৈন্যদেরকে ব্যূহের আকারে মানে বুহ্যের আকারে দাঁড়াতে বলেছিল, যাতে সেই ব্যূহ শত্রুপক্ষের সৈন্যরা ভেদ করতে না পারে। দুর্যোধন স্পষ্টভাবেই অনুভব করেছিলেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে তাই জয়লাভ সম্পূর্ণভাবে নির্ভর করছে ভীষ্মদেবের উপরে। দুর্যোধন জানতেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে সে যদি জয়লাভ করে তাহলে পিতামহ ভীষ্মের জন্যই জয়লাভ করবে। দুর্যোধনের দৃঢ় বিশ্বাস ছিল সেই যুদ্ধে ভীষ্মদেব, দ্রোণাচার্য তাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন। দুর্যোধন এটা বিশ্বাস করেছিলেন যে ভীষ্মদেব এবং দ্রোণাচার্য তার দুর্যোধনের সেনাদলকে সম্পূর্ণভাবে সাহায্য করবে, কেননা ভীষ্মদেবের কাছে এবং দ্রোণাচার্যের কাছে পঞ্চপাণ্ডবরা ছিল খুবই প্রিয়। ভীষ্মদেব পঞ্চপাণ্ডবদেরকে খুবই ভালোবাসতেন, আর দ্রোণাচার্য ছিল পঞ্চপাণ্ডবের শিক্ষাগুরু, অস্ত্র শিক্ষাগুরু। তার মধ্যে পঞ্চপাণ্ডবের মধ্যে বিশেষত অর্জুনকে দ্রোণাচার্য খুবই, অর্জুন ছিল তার প্রিয় শিষ্য, খুবই ভালোবাসতেন। তাই ভীষ্মদেব এবং দ্রোণাচার্যকে দুর্যোধন বিশ্বাস করেছিল যেন তারা এই যুদ্ধে জয়লাভ করার জন্য ভীষ্মদেব এবং দ্রোণাচার্য তাকে সাহায্য করবে। কারণ সে আগেই দেখেছিল যখন হস্তিনাপুরের রাজসভায় সমস্ত রাজপুরুষের সামনে দ্রৌপদীর বস্ত্রহরণ করা হচ্ছিল, তখন তাদের প্রতি অসহায় দ্রৌপদীর আকুল আবেদন সাড়া দিয়ে তারা একটি কথাও বলিনি। দুর্যোধন জেনে গেছিল যে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন এই দ্রোণাচার্য ভীষ্মদেব একটি কথাও বলেনি। দ্রৌপদী সবার কাছে কাকুতি মিনতি করেছিল যেন দুঃশাসনকে আটকায়, ভীষ্মদেবের কাছে, দ্রোণাচার্যের কাছে, কৃপাচার্যের কাছে, কিন্তু কেউ একটি কথাও বলেনি। তাই দুর্যোধন এটা মনে করেছিল যে সবাই যুদ্ধে তাকেই সাহায্য করবে। যদিও দুর্যোধন জানতো তার দুই সেনাপতি পাণ্ডবদের বেশ স্নেহ করতেন, কিন্তু তার বিশ্বাস ছিল যে পাশা খেলার নিয়ম অনুসারে তারা যেমন তাদের স্নেহ প্রবণতা বর্জন করেছিল, এই যুদ্ধেও তারা তাই করবে। দুর্যোধন এটা খুব ভালো করে জানতেন যে দ্রোণাচার্য এবং ভীষ্মদেবের কাছে পঞ্চপাণ্ডব ছিল অত্যন্ত প্রিয়। এটা জানা সত্ত্বেও দুর্যোধন এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতেন, যেহেতু দ্রৌপদীর বস্ত্রহরণের সময় তারা একটি কথাও বলেনি, তাই পাশা খেলার সময় তারাও পঞ্চপাণ্ডবের পক্ষে যোগদান করেনি, তাই যুদ্ধের নিয়ম অনুসারে তারা দুর্যোধনের পক্ষেই যোগদান করবে। শ্লোক নাম্বার 12। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদ্দোচ্চৈ শঙ্কৌ দধ্ন প্রতাপবান। অর্থাৎ তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। দুর্যোধন পিতামহ ভীষ্মকে প্রশংসা করে আগের শ্লোকে যে কথাগুলি বলেছেন সেগুলি শোনার পর পিতামহ ভীষ্ম দুর্যোধনের মনে আনন্দ উৎপাদনের জন্য প্রবল উচ্চনাদে মানে খুব জোরে শঙ্খ বাজালেন। আগের যুগে যখন যুদ্ধ শুরু হতো তখন শঙ্খের ধ্বনি দিয়ে শুরু হতো, আবার যখন যুদ্ধ সমাপ্ত হতো তখন শঙ্খের ধ্বনি দিয়ে যুদ্ধ সমাপ্ত হতো। কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃৎকম্প অনুভব করতে পেরে তার স্বভাবসুলভ করুণার বশবর্তী হয়ে তাকে উৎসাহিত করবার জন্য সিংহনাদে তার শঙ্খ বাজালেন। কুরুবংশের পিতামহ ভীষ্মদেব দুর্যোধনের যে মনোভাব সেটা উপলব্ধি করে করুণার বশবর্তী হয়ে মানে স্নেহের বশবর্তী হয়ে তাকে উৎসাহিত, দুর্যোধনকে উৎসাহিত করার জন্য সিংহনাদে মানে সিংহের গর্জনের মতো শঙ্খ বাজালেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশা তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। শঙ্খধ্বনি বাজালেন ভীষ্মদেব এবং সেই শঙ্খধ্বনির মাধ্যমে তিনি হতাশাচ্ছন্ন মানে হতাশাগ্রস্ত দুর্যোধনকে এটা বুঝিয়ে দিলেন যে এই যুদ্ধে তার দুর্যোধনের জয়লাভ হবে না, কেননা অপরপক্ষে ছিল ভগবান শ্রীকৃষ্ণ। তবুও ক্ষাত্রধর্ম অনুসারে মানে ক্ষাত্রধর্ম মানে ক্ষত্রিয়ের ধর্ম অনুসারে জয় পরাজয়ের কথা বিবেচনা না করে যুদ্ধ করাই তার কর্তব্য। আগের যুগে রাজারা যুদ্ধে মৃত্যু হবে না জয় হবে পরাজয় হবে এটা বিবেচনা করতো না, তাদের যুদ্ধ করা কর্তব্য এই বিবেচনা করেই তারা যুদ্ধ করত। তাই এখানে ভীষ্মদেব বলেছেন যে ক্ষাত্র ধর্ম অনুসারে মানে ক্ষত্রিয় ধর্ম হলো যুদ্ধ করা, ক্ষত্রিয় ধর্ম অনুসারে জয় পরাজয়ের কথা বিবেচনা না করে কর্তব্য অনুসারে তিনি এই হচ্ছে শঙ্খধ্বনি করলেন। সেই কথা তিনি দুর্যোধনকে মনে করিয়ে দিলেন যে তার এই যুদ্ধে পরাজয় অবশ্যম্ভাবী। শ্লোক নাম্বার 13, তত শঙ্খাশ্চ ভের্যস্য পনবানগোমুখা সহসৈবাভ্য অনন্ত সশব্দস্থ মূল অভবৎ। তত শঙ্খাশ্চ ভের্যস্য পনবানগোমুখা সহসৈ বাভ্য অনন্ত সশব্দ মূল অভবৎ। অর্থাৎ তারপর শঙ্খ, ভেরী, পানব, আনক, ঢাক, গোমুখ, সিংহাসমূহ হঠাৎ একত্রিত ধ্বনি হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হলো। মানে যুদ্ধ শুরু হওয়ার আগে শঙ্খ, ভেরী এগুলো এক একটা যন্ত্রের নাম। যেমন শঙ্খ, ভের্য মানে ভেরী সমূহ, পানব, আনক মানে ঢাক, গোমুখ মানে গোমুখ, শিঙা, এগুলো এক একটা যন্ত্র। এগুলো একসাথে বাজতে শুরু করলো, তুমুল শব্দের সৃষ্টি হলো। এখানে সমাপ্ত হলো শ্লোক নাম্বার 12, 13, 10 এবং 11। হরি বল, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।